শিমুল গাছের মূল, যা প্রাকৃতিক শক্তির একটি অমূল্য উৎস হিসেবে পরিচিত, আজকাল অনেকের কাছে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই শক্তিশালী মূলটি শুধুমাত্র পুরুষদের শারীরিক শক্তি বাড়ানোর জন্য নয়, বরং নানা স্বাস্থ্য উপকারিতায় পরিপূর্ণ। অনেকেই জানেন না, শিমুল মূলের গুঁড়া বা কাঁচা শিমুল মূল খেলে আমাদের দেহের নানা সমস্যা যেমন দুর্বলতা, অনিদ্রা, হজমের সমস্যা ও মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব ইত্যাদি দূর হতে পারে। এল সিরিজের আজকের নিবন্ধে আমরা শিমুল মূলের উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক শিমুল মূলের গুণাগুণ ও এটি কিভাবে আপনার দৈনন্দিন জীবনে শক্তি যোগাতে পারে। শিমুল মূল হলো আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত একটি প্রাচীন ভেষজ। এর গুঁড়া প্রধানত টনিক এবং বলকারক হিসেবে পরিচিত। এটি শরীরের অভ্যন্তরীণ দুর্বলতা দূর করতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। শিমুল মূলের কিছু জাদুকরী স্বাস্থ্য উপকারিতা: শারীরিক শক্তি ও জীবনী শক্তি বৃদ্ধি। শিমুল মূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার হলো এটি শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বল বা ক্লান্ত অনুভব করেন, তাদের জন্য শিমুল মূল একটি শক্তির উৎস হিসেবে কাজ করে। শিমুল মূলের মধ্যে থাকা প্রাকৃতিক উপাদানগুলি শরীরে তাজা শক্তি সৃষ্টি করতে সাহায্য করে, যা সারাদিন ধরে আপনাকে সতেজ ও সক্রিয় রাখে। শিমুল মূল পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে, কারণ এটি যৌনশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসায় শিমুল মূলের গুঁড়াকে যৌনশক্তি বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা হতো। এটি দেহের পুরুষ হরমোনের স্তর বাড়াতে বিশেষভাবে সহায়তা করে, যার ফলে যৌনশক্তি এবং মনোবল বৃদ্ধি পায়। শিমুল মূল খাওয়ার ফলে আমাদের হজম শক্তি বাড়াতে পারে। এটি হজমের সমস্যা যেমন পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ইত্যাদি কমাতে সাহায্য করে। শিমুল মূলের গুঁড়া প্রতিদিন সকালে খাওয়ার মাধ্যমে হজমতন্ত্রে কার্যকরী প্রভাব পড়ে এবং অন্ত্রের কার্যক্রম সচল থাকে। শিমুল মূলের গুণাগুণ শুধু শারীরিক শক্তির উপরই সীমাবদ্ধ নয়, এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সহায়তা করে। শিমুল মূল অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ বাড়ায়, ফলে শরীরের বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। শিমুল মূল শরীরের রোগের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি যোগাতে সাহায্য করে। শিমুল মূলের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য শরীরের চামড়া এবং চুলের জন্য উপকারী হতে পারে। এটি ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধি বাড়াতে কার্যকরী ভূমিকা রাখতে পারে। শিমুল মূলে থাকা কিছু উপাদান শরীরে ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে এবং দ্রুত নিরাময় প্রক্রিয়া শুরু করতে সহায়ক। কোনো শারীরিক আঘাত বা চোটে আক্রান্ত হলে শিমুল মূলের গুঁড়া ব্যবহার করলে আঘাত সারাতে সহায়তা করে। শিমুল মূল খাওয়ার বেশ কিছু নিয়ম ও পরামর্শ রয়েছে, যা সঠিকভাবে অনুসরণ করলে এর উপকারিতা আরও বৃদ্ধি পাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে শিমুল খাওয়া উচিত। শিমুল মূলের গুঁড়া সাধারণত বাজারে পাওয়া যায়। তিন থেকে পাঁচ গ্রাম শিমুল মূলের গুঁড়া এক কাপ গরম পানিতে মিশিয়ে দিনে একবার খাওয়া যেতে পারে। এটি শক্তি বাড়ানোর পাশাপাশি হজম শক্তিও বাড়াতে সাহায্য করে। শিমুল মূলের গুঁড়া তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ এক চা চামচ মধু বা গরম দুধের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে এবং মধু বা দুধের সাথে খেলে এর পুষ্টিগুণ আরও সহজে শোষিত হয়। বিশেষভাবে সেবনের পরামর্শ থাকছে।
দুধ ও মধুর সাথে খেলে এর কার্যকারিতা বাড়ে এবং স্বাদও উন্নত হয়। এছাড়া দ্রুত এবং অতিরিক্ত উপকারিতা পাওয়ার জন্য শিমুলের গুঁড়ার সাথে অশ্বগন্ধা বা শতমূলের গুঁড়া মিশিয়ে খাওয়া যেতে পারে। শিমুল মূল সকালে খালি পেটে খেলে বা শিমুল গুঁড়া খাওয়ার পর তিরিশ মিনিট অন্য কোনো খাবার না খেলে ভালো ফলাফল পাওয়া যায়। আর ভালো ফলাফল পেতে অবশ্যই খাঁটি, পরিষ্কার ও শুকনো শিমুল মূলের গুঁড়া ব্যবহার করুন। তো বন্ধুরা, এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।